সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের মাঝে নিয়ে আসলাম জুকি ডিরেক্ট ড্রাইভ মোটর। তো অনেকে একটা ভালো একটা মোটর খুঁজতেছেন, তো বাট ভালো একটা মোটর খুঁজতেছেন, পাচ্ছেন না। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম এটা সম্পূর্ণ জুকি ডিরেক্ট ড্রাইভ মোটর, একটা ভিশন কোম্পানি। তো ভিউয়ার্স দেখেন, আমরা এর মধ্যে মোটর সেট আপ করছি, দেখেন কত সুন্দর একদম সেটিং হয়েছে, দেখেন সেম টু সেম এরকম হবে। তো আপনি এটাতে কি কি সুযোগ সুবিধা পাবেন? তো এটাতে সুযোগ সুবিধা হচ্ছে হলো আপনি স্পিড বাড়াতে পারবেন, আপনি চাইলে কমাতে পারবেন। তারপর আপনার লাইট আছে, লাইট অন অফ আছে, দেখেন লাইট দেওয়া থাকে, সুন্দর অনেক অনেক কিছু এই মোটর আপনি সুযোগ সুবিধা পাবেন। তো ভিউয়ার্স, এই মোটর পাবেন অনলি 6000 টাকার, একবার ফিক্সড প্রাইস। তো ভিউয়ার্স, আমরা এই মোটর সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আপনি চাইলে আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি এই মোটর নিতে পারেন। তো ভিউয়ার্স, এটার সাথে আপনার সব থাকে, এ টু জেড, কোনো ধরনের ঝামেলা না হয়। পাদানের রড দেওয়া আছে, পাদানা আছে, সব কিছু এ টু জেড দেওয়া থাকে। তো ভিউয়ার্স, এই মোটরটা বাজারে সর্বোচ্চ ভালো মোটর। তো আপনার চাইলে আমাদের কাছ থেকে এই মোটর নিতে পারেন অনলি 6000 টাকা। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।